হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা দেশি কই ছাড়া খেতেই পারে না, আজকের রেসিপিটা তাদের জন্য। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ মজার সর্ষে পোস্ত রেসিপি। আমার আবার দেশি কই ভালো লাগে না, দেশি কইয়ে মাংস থাকে না, কাটা বেশি, আর চাষের কইয়ে অনেক মাংস থাকে, খেতে বেশ ভালো লাগে। এবার দেখে নেওয়া যাক আমি রেসিপিটা কিভাবে তৈরি করলাম। প্রথমে আমি একটা মশলা রেডি করে নিব। তার জন্য এখানে দুই চামচ পরিমাণ সরষা ভালো করে ধুয়ে নিয়েছি আর কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তার সাথে নিয়েছি তিন চামচ পোস্ত, সাত আটটা কাঁচামরিচ আর লবণ। মশলাটাতে অবশ্যই লবণ দিয়ে করতে হবে, না হলে মশলাটা তিতা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। লবণ দিলে মশলাটা তিতা হয় না। মশলাটা যখন আমার একেবারে বাটা হয়ে গেছে তখন আমি দিয়ে দিলাম একটা রসুনের কোয়া আর একটা বড় সাইজের পেঁয়াজ। সবকিছু আমি বেশ মিহি করে বেটে নিলাম। আপনারা এটা ব্লেন্ডারের সাহায্য করতে পারেন, আমি এটা শিলপাটার সাহায্য দিয়ে করেছি। আমি এখানে তিনটা বড় সাইজের কৈ মাছ নিয়েছি। কৈ মাছটা আগে থেকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে একটু কাটা কাটা করে দিয়েছি যাতে মশলাটা ভালোভাবে ভিতরে যায়। কৈ মাছের সঙ্গে প্রথমে লবণ, হলুদ আর সামান্য পরিমাণ মরিচ দিয়ে ভালো কিছু সময়ের জন্য মাখিয়ে নিয়েছি। তারপর সমস্ত মশলার সাথে কৈ মাছটা আমি দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। উপর দিকে সরিষার তেলও কিছুটা দিয়ে দিলাম। আপনারা মশলাটা অবশ্যই কিছু সময়ের জন্য ম্যারিনেট করে রেখে দিবেন, তাহলে কৈ মাছের যে এক্সট্রা গন্ধটা থাকে সেটা একেবারেই চলে যাবে। আমি এখানে একটা স্টিলের পাত্র নিয়ে নিলাম, তার নিচে কিছুটা সরিষার তেল আগে থেকে দিয়ে দিলাম। প্রথমে আমি মশলাগুলো মশলাটা ভালোভাবে বিছিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম মাছগুলো আর উপর থেকে বাকি মশলাগুলো দিয়ে মাছটা ঢেকে দিলাম। একদল মানুষ এসে ভিড় করে বলবে আমি চাষের কৈ খেতে পছন্দ করি না, তারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন আমার রেসিপিতে, একেবারেই এক্সট্রা কোনো গন্ধ থাকবে না। আমি এখানে শিলপাটা ধুয়ে যে একটু পানি ছিল সেটাও সাইড থেকে দিয়ে দিয়েছি, আর এখানে এক্সট্রা কোনো পানি আমি দিব না। উপর থেকে সরিষার তেল দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনাটা ঢেকে দিলাম। চুলায় একটি পাত্র বসিয়ে তার মধ্যে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম আর একটা টিস্যু, যেন বাটিটা ভালোভাবে সেট হয়। পনেরো মিনিটের জন্য আমি মিডিয়াম হিটে জাল করে নিয়েছি। মিডিয়াম হিটে রেখে পনেরো মিনিটের জাল করে রেডি করে নিলাম সরিষা কৈ পোস্ত। এটা কিন্তু খেতে ভীষণ মজা ছিল, আপনারাও ট্রাই করে দেখতে পারেন সরিষা কৈ পোস্ত রেসিপিটি। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।